টিকলি, এই যে টিকলি সেট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু tikli collection দেখাবো। ওকে, যে এটার প্রাইস কত পড়বে?
হুম,
আচ্ছা, 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কত?
এটা 150।
এটা হচ্ছে 150 টাকা। ওকে, এই যে এটা হচ্ছে 100 টাকা, ম্যাক্সিমামই 100 টাকা, একটু ডিজাইনার হলে 150।
হুম,
এটাও 100 টাকা।
এটা 100 টাকা।
এই যে এটাও 100 টাকা হবে। এই যে এটাও হচ্ছে 100 টাকা প্রাইস।
কোনটা? 100।
এটাও 100 টাকা হবে। আচ্ছা, দেন অনেক সুন্দর সুন্দর আছে, যেটা ভালো লাগে নেবে।
এটা দেবো?
এটা কত?
কোনটা? এটা 150।
এটা হচ্ছে 150 টাকা। অ্যান্টিকগুলো ম্যাক্সিমামই 100 টাকার মধ্যে।
100। হ্যাঁ, কোনটা?
এটাও 100 টাকা।
এটা
তারপরে এটাও হচ্ছে 100 টাকা। শুধু হচ্ছে ওইগুলো একটু দাম বেশি, যেগুলো একটু ডিজাইনার। এই যে দেখুন, এখানে দুইটা আছে ছোটোর মধ্যে 100 টাকা করে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, তারপরে এটাও হচ্ছে 100 টাকা।
100।
এটাও হচ্ছে 100 টাকা। তারপরে এই যে অ্যান্টিকটার মধ্যে সিলভার আছে 100 টাকা। তারপরে এই যে ছোটোর মধ্যে এটাও খুব কিউট 100 টাকা। এটাও হচ্ছে 100 টাকা। ম্যাক্সিমামই কিন্তু 100 টাকা করে।
একবারে বলবো, চেঞ্জ করে বলবো, দিয়ে দেন।
ওকে, তো যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
এক মিনিট, ওনার হয়ে যাবে।
ওকে, এই যে এই টাইপের দুল আছে, চাইলে ম্যাচ করে নিতে পারেন। ওয়াও, এটাও সুন্দর, 100 টাকা করে।
এটা
যেগুলো 150 ওগুলো বলেই দিবে, ওগুলো একটু ডিজাইনারের মধ্যে, যেমন এই যে এটা হচ্ছে 150 টাকার মধ্যে। ওকে, প্রাইস পড়বে সেম 100 করে। এই সব দেওয়া হয়েছে।
কি শব্দ হয়েছে? টিকলি এখানে অভাব নেই, এই শব্দ হয়ে গেছে।
এই যে এটা, এই যে এটাও হচ্ছে 100 টাকা। এটাও খুব সুন্দর, ছোটর মধ্যে অনেক আছে। এই যে এটা ছোট,
কোনটা?
তারপরে এই যে একটা, এটা 100 টাকা।
এটা? এটা?
এই যে এটাও নিতে পারেন, প্রাইস হচ্ছে 100 টাকা।
এটা
তারপরে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো হচ্ছে 150 করে। আচ্ছা, এই যে এটাও, এটা কি 100?
কোনটা? এটা তো 150।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 150। এটা ঝাপটা হিসেবেও পড়তে পারবেন, আবার দুল হিসেবেও পড়তে পারবেন।
টিকলিও পড়তে পারবেন।
সরি, টিকলি। এটা হচ্ছে 100 টাকা পড়বে।
আচ্ছা, মাথাটা বেশি হ্যাং হয়ে গেছে না?
এটা হচ্ছে 100।
এই যে হ্যাং ওভার,
এটাও হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে মিনেকারির মধ্যে। ওকে, এই যে এটাও পড়বে 100 টাকা। ওকে, এটাও পড়বে 100।
এটার মধ্যে ঝুমকা সহ আছে।
ম্যাক্সিমামই 100, শুধু 2-3টা প্রাইস আর কি 150। এটা দেখিয়েছি 100 টাকা।
এই যে এটি ক্রিস্টালের
এটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে 100 টাকা।
না।
এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পার্লের মধ্যে লম্বা, প্রাইস সেম 100 করে। এটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে 150 টাকা। ওকে, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। এটাও হচ্ছে 100 টাকা। তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 095050934 3। এই নাম্বারে কল দিলেও ডিটেলসও জেনে নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।